Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিমাকে নিয়ে কিছু বলবো, সেটা আমি বলবো একজন ভিউয়ার্সের কমেন্টসের উপর ভিত্তি করে। তো কমেন্টসটা আমি আমার থাম্বনেলে চিপকে দেবো, তোমরা দেখে নিও। তো কমেন্টসটা কি সেটা আগে আমি বলে নিই, আমার যতটা আমি মেমোরাইজ করেছি সেটার উপর ভিত্তি করে বলবো। তো একজন কমেন্টস করেছে যে কিমার ডান হাতের সম্ভবত করে আঙুলে, ঠিক আছে, সেই আঙুলে একটা আংটি আছে, যেটা কিনা বলছে যে আপনারা কেউ কেন এতদিন খেয়াল করেননি। সত্যি খেয়াল করিনি। অ্যাকচুয়ালি আমি কিমার ভিডিও সেভাবে দেখি না, খুব দরকার ছাড়া। আর বেশ কিছুদিন আমি দেখছিলাম না, যেহেতু ভিডিও রেগুলার দিচ্ছিল না, কিন্তু এবার দেখবো, অবভিয়াসলি ফলো করব, কারণ ও টিনাকে নিয়ে অনেক কিছু বলছে বা বলেছে, তো সেগুলোর তো উত্তর দিতেই হবে। তো আমি চাইছি ওর হাজব্যান্ড আগে ফিরে আসুক, দেন আমি বলাটা শুরু করবো। তো অলরেডি তার একটা আমরা খবর পেয়ে গেছি যে আগামী কয়েকদিনের মধ্যে ফিরে আসতে চলেছে। তো ফিরে আসুক সুস্থভাবে, যেহেতু আমরা সবাই একজন ভদ্রলোকের সুস্থতার কামনা করেছি ভগবানের কাছে, তো আমাদের প্রের মানে শুনেছে ভগবান, তো সেই জায়গা থেকে ভগবানের উদ্দেশ্যে অসংখ্য ধন্যবাদ জানিয়ে তো আমি পরে এই সমস্ত জিনিসের উত্তর আমি অবভিয়াসলি কিমাকে দেবো, কিন্তু তার আগে এই কমেন্টসটা। তো কমেন্টসটা আমি গতকালই পেয়েছি। তো পেয়ে আমি শুধু শুনলে তো হবে না, জিনিসটার প্রমাণ চাই। তো সেই প্রমাণস্বরূপ আমি দেখতে গেলাম। তো রিসেন্ট যে লাইভ, রিসেন্ট লাইভে কিন্তু সেই আংটিটা আঙুলে নেই, ঠিক আছে, আঙুলে নেই, কিন্তু আঙুলে যে আংটিটা ছিল তার ছাপটা রয়ে গেছে। তোমরা দেখবে, তোমরা যে আঙুলে আংটি পরো সেটা ইউজ টু হয়ে যায়, এবং আংটি খুলে নিলে আঙুলে যে আংটিটা ছিল সেটার ছাপটা পরিষ্কার বোঝা যায়, ঠিক আছে। তো সেই ছাপটা রয়েছে। তো তার থেকে মনে হলো তাহলে আংটিটা কবে নাগাদ পরা ছিল। তো বেশ কয়েকদিন আগের আমি একটু পিছিয়ে গেলাম, লাইভ লাইভেই তো সাধারণত বোঝা যায়। তো সেখানে গিয়ে দেখলাম হ্যাঁ একটা আংটি আছে, এবং সেই আংটিটার ছবিও আমি তোমার থাম্বনেলে দিয়ে দিতে চেষ্টা করব, তোমরা দেখে নিও। এরপরে তো তোমরা তোমাদের মতো করে ফলো করবে। অর্থাৎ যে বলেছে সে কোনো ভুল খবর বলেনি। এইবার বলি ওই আংটিটার বিষয় কি বলেছে। তা তার কথা মতো এই ধরনের আংটি তারও আছে, অর্থাৎ সেম ডিজাইনের আংটি। এবার এটা কি এমন ব্যাপার, আংটি একটা সেম ডিজাইনের আংটি থাকতেই পারে, কিন্তু বক্তব্যটা হচ্ছে যে আংটিটা কিমার আঙ্গুলে রয়েছে এবং সেই ভিউয়ার্সের কাছেও রয়েছে, তো সেই ডিজাইন দুটো সেম হওয়ার কারণ যে ধরনের আংটি কিমা পরে রয়েছে বা ওই ভিউয়ার্সের কাছে আছে সেই ডিজাইনের আংটি কখনো অন্য ডিজাইনের হয় না। কথাটা কেমন শুনতে লাগছে না? আসলে এটা হলো সোনার দোকানের একটি বিশেষ আংটি। অর্থাৎ আমি যতদূর বুঝলাম বা জানলাম, আমি ভুল হলে তোমরা আমাকে রেকটিফাই করে দিও, তার কমেন্টসের উপর ভিত্তি করে আমি বলছি যে সম্ভবত সোনার দোকানে যদি তুমি ইনভেস্টমেন্ট করো তো সেই ইনভেস্টমেন্টের দরুন তোমাকে ওই আংটি দেওয়া হয় প্রতীকস্বরূপ। তো সেই আংটি রয়েছে কিমার কাছে। তার মানে বুঝতে পারছো যে সোনার দোকানে ইনভেস্টমেন্ট করার মানেটা কি, এবং সেই আংটিটা তার আঙুলে থাকা মানে এটাই মিন করে যে কিমার কোনো সোনার দোকানে ইনভেস্টমেন্ট আছে। তো সেই ভিউয়ার্সের বলার এটাই উদ্দেশ্য যে সেম জিনিস তারও আছে, অর্থাৎ সে সে জিনিসটা জানে, সেই বিষয়ে সে ওয়াকিবহাল, তার জন্যই সে আমাকে বলতে এসছে কেন এই জিনিসটা কারোর চোখে পড়লো না, হয়তো কারোর কাছে নেই, যার জন্য আমরাও খেয়াল করিনি। আমার এরকম নেই, আমার কোনো ইনভেস্টমেন্ট সোনার দোকানে নেই, আমি জানবো কি করে? এই ফার্স্ট টাইম শুনলাম, তার জন্য আমি জিনিসটা তার কাছে শুনে অবাক হলাম। দেন আমি জিনিসটা পরীক্ষা করতে গেলাম, হ্যাঁ বেশ একটা রিং রয়েছে, কোনো ডিজাইন ছাড়াই একটা সাদামাটা রিং, বেশ মোটা মতো রিং, এবং সেটা কেনা আঙ্গুলে পড়ে রয়েছে, ঠিক আছে। তারপরে এখন তো দেখছি না আংটিটা রয়েছে, বলতে পারবো না, হয়তো বা খুলে রেখেছে, এটাও হতে পারে। কিন্তু আজকে এই প্রসঙ্গটা এই কারণেই উঠছে, ভাই বলছে তাদের পয়সা নেই, তাদের মানে চিকিৎসা করার টাকা নেই, তাহলে সোনার দোকানে ইনভেস্টমেন্ট করে রেখেছে মানে? জিনিস বোঝো, যাদের এত বড় বাড়ি থাকবে সেই বাড়ির মেনটেন্যান্স করার জন্য কাজের লোক অ্যাফোর্ড করতে পারবে, তারা একটা চিকিৎসা করাতে পারবে না? এটা হতে পারে? আমাদের ক্ষেত্রে কি হবে, আমরা যদি এরকম সমস্যায় পড়ি তখন আমরা কি করব? হার্ড ক্যাশের সমস্যা সবার থাকে, কারোর অ্যাকাউন্টে সবসময় অ্যাভেলেবেল মানি মানে লিকুইড ক্যাশ থাকে না, সেক্ষেত্রে কি করা হয়, অ্যারেঞ্জ করা হয়। কারোর কাছ থেকে যদি ধার করিও সেক্ষেত্রে আমাদের কিন্তু তার নেক্সট ডেতে তাদেরকে আমার দিয়ে দিতে হয়, অর্থাৎ টাকাটা ব্যাংকে বলো বা পোস্ট অফিসে গিয়ে বলো অ্যারেঞ্জ করতে হয়। বা সে তাও যদি না থাকে সেক্ষেত্রে আমাদের নেক্সট অপশন কি থাকে, আমাদের জুয়েলারি, তো সেইগুলোতে হাত পড়ে, তাই না? বাড়িতে বা বাড়ির দলিলে হাত পড়ে তো একদম শেষে, কারণ বা মাথার উপর ছাদটা চট করে কেউ কোনো কিছু করতে চায় না। হ্যাঁ, তুমি বন্ধক রেখে অমুক রেখে নানানভাবে লোনে টাকা নিতেই পারো, সেটা অন্য জিনিস। কিন্তু তুমি একদম যেখানে তুমি একটা সোনার দোকানে ইনভেস্টমেন্ট করে রেখেছো সেখানে তোমার অর্থের অভাব তো হতেই পারে না। এটা যেটা করা হয়েছে বা যেটা দেখানো চলছে সেটা সমস্তটাই আমার মনে হচ্ছে লোক দেখানো, অর্থাৎ টোটাল viewers ঠকানো। দেখো একটা জিনিস বোঝো, আজকে বলা হলো তার হাজবেন্ড অসুস্থ, শ্বাসকষ্টে ভোগে, আমি মেনে নিলাম হ্যাঁ ওনার এই প্রবলেমটা আছে, আমরা বেশ দু তিন বছর ধরে যেহেতু দেখি জানি। তা এটার একটাই অর্থ যে এই ধরনের অসুখে কিন্তু প্রতি বছরই একটা চেক আপ করার প্রয়োজন পড়ে, প্রতি বছর। এবং সেটা তোমরা এর আগে দু বছর দেখেছো, একবার তোমার এই কেপিসিতেই দেখেছো, আরেকবার দেখেছো ব্যাঙ্গালোরে, ঠিক আছে। তো এইবার আবার কেপিসিতে দেখলে। তো সঞ্জয় একটা খুব ভালো পয়েন্টস তুলেছে যে যার এরকম রোগ বা যার এরকম যে এরকম অসুস্থ সে কেন এত দূরে, এত একশো মাইল জার্নি করে কেন সে এলো, এবং উইদাউট অ্যাম্বুলেন্স কি করে এলো? সে শ্বাসকষ্ট সে যে ভুগছে সে কখনো এমনি গাড়িতে করে আসতে পারে? এই জার্নিটাই তো সে নিতে পারবে না। তাহলে ওখানে কাছাকাছি কোনো হসপিটাল, নার্সিং হোম নয় কেন? কারণ ওখানে আমরা জানি এখন কল্যাণীতে এইমসের খুব ভালো নাম ডাক, সেখানে ইজিলি তোমার নিয়ে গেলে সেখানে ভালো রকম তোমার রেসপন্স হয়। তো সেই ক্ষেত্রে সেই জায়গাটা নয় কেন, এই জায়গাটা কেন? তো এটা তো কিছু নিশ্চয়ই ব্যাপার আছে, অর্থাৎ কেপিসিতে এমন কিছু যোগাযোগ আছে যার জন্য এতদূর জার্নি করে চেক আপ করতে আসে। তো আমার তো মনে হচ্ছে এটা হচ্ছে টোটাল একটা তোমার চেক আপিং এর ব্যাপার, ঠিক আছে। কারণ তারপরেই যখন আমরা জানলাম যে কোভিডে ভুগছে বা কোভিড হয়েছে, তা কোভিড হলে কিন্তু এত তাড়াতাড়ি কিন্তু তোমার রিকভারি হয় না, মিনিমাম তোমার চোদ্দো পনেরো দিন তো লাগবেই, চোদ্দো পনেরো দিন লাগবে। আর কোভিড পেশেন্টকে কখনো তোমার সাধারণ লোকজনের সঙ্গে দেখা করতে দেবে না। সেখানে আমরা শুনছি, দেখছে, কথা বলছে, যাতায়াত করছে, এটা কিন্তু সম্ভব নয়। কাজে এই জিনিসগুলো কিছু কিছু আমার সন্দেহের তালিকায় রয়েছে। প্লাস এখন তো বলছে সুস্থ, হল্টার মনিটরিং চলছে, তো আগামী দু একদিনের মধ্যে ছেড়ে দেবে। তার মানে ব্যাপারটা না একটু ফিশি, ঠিক আছে? এটা তো ছেড়ে দাও। এখন দেখো রোগের ব্যাপার, আমরা যতটা বাইরে থেকে দেখছি বুঝছি তার উপর বলছি। যদিও আমি প্রথমে জিনিসটা শুনে খুবই মন খারাপ হয়ে গেছিলো, কারণ কারোরই অ্যাকচুয়ালি ওর হাজবেন্ড বলে নয়, কারোরই অসুস্থতা আমার কাছে কাম্য নয়। আমি চাই সবাই সুস্থ থাক, এই পরিবেশটাই সব মানে সবসময় ভালো হোক, মানে কারোর যেন কোনো রোগভোগ না হয়, কারোর কোনো মানে অসুবিধা না হয়। আমি চাই সবাই হ্যাপি থাকুক, ভালো থাকুক, হেলদি থাকুক, তবে তো সেখানে কন্ট্রোভার্সি বলো, কাজ বলো, লড়াই বলো, করে আনন্দ, তাই না? অসুস্থ লোকের সঙ্গে তো লড়াই করা যায় না, মানসিকভাবে বিধ্বস্ত লোকের সঙ্গে তো কন্ট্রোভার্সি করা যায় না। তো আমি সবসময় চাই আমার অপোনেন্ট সুস্থ সবল থাকুক, তবে তার সঙ্গে লড়াই করে আনন্দ আছে। তো সেই কারণেই আমার এই ধরনের তোমার রিপার্কেশন। তো সেই জায়গা থেকে বলছি সবাই সুস্থ থাকুক, দেন লড়াই করে আনন্দ। তো এই যে তোমার একটা অভাব অভাব ব্যাপার ক্রিয়েট করা হচ্ছে, তো এটা তো মনে হচ্ছে ক্রিয়েটেড, একদমই ক্রিয়েটেড। কারণ যার এত কিছু ইনভেস্টমেন্ট থাকবে তার আর্থিক দুরবস্থা হতেই পারে না, ঠিক আছে? হতেই পারে না। আর আমাকে ওই ভিউয়ার্সটা অবভিয়াসলি বলেছে এই আংটিটা কিমার হাতে সম্ভবত উঠেছে এই বেচু পর্বের পর, তার আগে কিন্তু কিমা এই আংটিটা পরতো না। তার মানেই তোমরা বুঝে দেখো যে এই বেচুর সঙ্গে থাকাকালীন কিমা কি পরিমাণ নিজের অর্থ সম্পদ বাড়িয়ে ফেলেছে। কারণ ও নিজে মুখেই বলেছে তার ভিউয়ার্সরা যেভাবে অ্যাকচুয়ালি বেচুর ভিউয়ার্স তার ভিউয়ার্স এখন এক হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে তার মানে অ্যাডাপ্ট করা ভিউয়ার্সরা তাকে অনেক কিছু গিফট দিয়েছে। এখন যে ভিউয়ার্সরা এসি বা ফার্নিচার গিফট হিসেবে দিতে পারে, তাহলে আরও তারা কি কি করতে পারে সে তো তোমাদের ইমাজিনের বাইরে চলে যাবে, তাই না? তো সেখান থেকে বুঝে দেখো কি পরিমাণ অর্থ সম্পদ কিমা কামিয়েছে, যার দরুন এই ইনভেস্টমেন্টটা তৈরি হয়েছে। তো এটা তো পরিষ্কার হয়ে গেল। আজকে বেচু যে এত মুখ উল্টে মুখ ঘুরিয়ে পড়ে রয়েছে, কারণ বেচু কিন্তু পুরোপুরি জানে তাকে মানে ইউজ করে কিমা কতটা নিজের জিনিস গুছিয়ে নিয়েছে। এবং আজকে আবার তার এগেনস্টে গিয়েও কিমা অনেক কিছু বলছে। যেমন গতকাল বলতে শুনলাম, যেমন আমরা বলি যে বাচ্চাটাকে নিয়ে বেচু রিলস করছে, কেন এগুলো করছে, ভালো স্কুলে দিচ্ছে না। তো সেক্ষেত্রে কিমাও বললো হ্যাঁ একদমই ঠিক না, এবং তার দিদিভাইয়ের উদ্দেশ্যে টন্ট করে বললো এখন কি তুমি দেখতে পাচ্ছ না এটা তো চাইল্ড লেবারের আন্ডারে পড়ে, তাহলে কেন এই জিনিসগুলো করছো? তার মানে বুঝতে পারছো তো যে কোথাকার জল কোথায় গিয়ে পড়ছে। তো বেচুর বোঝা বেশি উচিত, কারণ সে তো বেশি বোদ্ধা, সে নিজের সংসার নিজের হাতে ছারখার করে দিল। বেশি লাভ করব, বেশি রোজগার করব, বেশি বড়লোক হব, বেশি আয়েশ করব, স্ট্যাটাস বাড়াবো, এই করতে গিয়ে অতি লোভে তাঁতি নষ্ট করে নিজের পায়ে নিজে কুড়ুল মারলো। আজকে যে বউটা কিছুই অপরাধ করেনি, সামান্য কিছু অপরাধে তার গুরুদণ্ড হলো, তার বাচ্চাটা মা হারা হলো, সে বউ হারা হলো, তার সংসার লক্ষ্মী হারা হলো, তবু তার বোধ শক্তির উদয় হলো না। সে শুধুমাত্র মানে থাকে না কিছু তোমার আকাট মূর্খ, যারা কিনা ভাবে আমি যা করেছি ঠিক করেছি, যেটা করেছি বেশ করেছি এবং আগে যেটা করবো বেশ করবো, তো সেই পদার্থ হয়ে গেল বেচু। আর সব থেকে বড় কথা, যে মূর্খামিও করেছে সেই মূর্খামির তো আর রিকভারি নেই, সেখান থেকে কোনোদিনও করতে পারবে না। তো সেটাও ভালোই বোঝে এবং সেই জায়গা থেকে বোঝে যে মূর্খামিও করেছে, যে লসও করেছে এবং এই লস করতে যা যে বা যারা ওকে টোটালি ইন্ধন জুগিয়েছে, তো তাদের উপর আজকে রাগে মুখ ফিরিয়ে নিয়ে বেচুর তো কিছু করণীয় নেই, কিচ্ছু করণীয় নেই। আজকে ওকে ভুগতে যেমন হচ্ছে, এই ভোগাটা ওর কিন্তু ভবিষ্যতেও কায়েম থাকবে। কারণ কারণ ওর কাছে ওর ভোগান্তির জিনিস তৈরি হচ্ছে, সে বড় হচ্ছে এবং সে একসময় সমস্ত জিনিসের উত্তর চাইবে। তখন এই বেচু বলতে পারবে না যে আমি বুঝতে পারিনি বা আমাকে অমুক আমাকে তমুক। কারণ বাচ্চাটা তো আর যাই গল্প তাকে শোনাও, সে তো দেখবে তার মা একা রয়েছে, তার মা এখনো অবিবাহিত অবস্থায় রয়েছে, তার মা কিন্তু কোনো বিয়ে শাদী কিচ্ছু করেনি। যারা তার নামে অকথা কুকথা রটিয়েছে তারা সেই প্রমাণ কোনোভাবেই সামনে আনতে পারেনি। আরে ভাই, মুখে তো অনেক কথাই বলে দেওয়া যায়, প্রমাণ স্বরূপ সামনে এনে তো দেখাও। কাজে ওইভাবে হয় না। তারই বাচ্চা যখন বড় হয়ে বুঝবে যে তার মা কিভাবে বা মানে তার বাবার বাড়ির বাইরে নিজের মতো একা একা রয়েছে, তখন কিন্তু তার মনে প্রশ্ন উঠবে, আজকে বাবা আমাকে যেটা বলছে অমুকের সঙ্গে তমুক, তমুকের সঙ্গে অমুক, তো সেরকম কিছু তো দেখতে পাচ্ছি না, তাহলে আসল ঘটনাটা কি? তখন বেচু কি উত্তর দেবে? তখন এই দাদু ঠাকুমাই বা কি উত্তর দেবে? তখন এই যে বাচ্চাটাই বড় হয়ে এই দাদু ঠাকুমাকেই বলবে না, তোমরা তোমাদের সন্তানকেও তো এরকম কোলছাড়া কাজছাড়া করেছিলে, তাই আজকে আমার মাকেও আমার কাজছাড়া করলে। আমি যে আমার ছোটবেলাটা পুরো মা ছাড়া বড় হলাম সেটা কাদের জন্য? কেন আমি মাকে পেলাম না? কেন আমি মার কাছে যেতে পারলাম না? তখন এরা নিশ্চয়ই বলতে বসবে যে তোর মা তোকে চাইনি, নিতে চাইনি। কিন্তু এই যে এই যে কার্যকলাপগুলো তার মা করে রেখেছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন কোর্টে, বিভিন্ন কি বলবো লিস্টে, এখনো সারা জীবন লিপিবদ্ধ থাকবে। কোর্টে কে কোথায় কত নম্বর কেস, কবে কোন ডেটে কোন সালে করেছিল, কিসের জন্য, এই সমস্ত লেখা থাকবে। তো সেগুলো যদি বাচ্চা কোনো সময় খোঁজ নিয়ে দেখে, ওই সমস্ত হিস্ট্রি কিন্তু তার কাছে সব পরপর চলে আসবে, ঠিক আছে? আর ওয়াইটিতে থাকলে তো ভাই সমস্ত জিনিস জলের মতো পরিষ্কার হয়ে বাচ্চাটার মনে অনেক কিছু প্রশ্ন বাড়িয়ে দেবে। জানি না সে কাকে মানে কিভাবে নেবে বা কোন সিচুয়েশনটাকে কিভাবে নিজের মতো করে গ্রো করবে, বাবার পক্ষ নেবে না মার পক্ষ নেবে না নিজের মতো নিজে চলবে, সেটা তো ভবিষ্যতের কথা। কিন্তু আমরা কি করতে পারি? সিচুয়েশনগুলোকে অনুমান করতে পারি। তো সেটাই বলছি, কিমার যে আজকে এই অভাব অভাব দেখানোর একটা তাল, সেটা যে পুরোপুরি ফেক, সেটা কিন্তু দর্শক কেন আমরা অনেকেই বুঝতে পারছি। আর কিছু থাকে পাঁচাটা মানে বোকা মার্কা দর্শক, যারা কিনা মানে কান্না, শুকনো মুখ এইগুলো দেখে আর কি নিজেদের বোধ বুদ্ধি লোপ পাওয়ায়, তাই না? দেখো একটা পরিষ্কার কথা, আমার হাজবেন্ড অসুস্থ, আমার সেই মানসিকতাই থাকবে না আমি মোবাইলটাকে ভিডিওর আকারে সামনে খুলি। হ্যাঁ, মোবাইল আমার হাতে থাকবে, কেন থাকবে? ফোন করার জন্য। কিসের ফোন করার জন্য? না ডাক্তারদের সঙ্গে, যদি ডাক্তারের সঙ্গে কথা বলা না হয় তো তাদের সঙ্গে কথা বলার জন্য, অথবা নিজের ছেলে মেয়ে যেখানে আছে তাদের সঙ্গে কথা বলার জন্য, বা হসপিটাল থেকে কোনো খবর আসে কিনা সেই খবরটা রিসিভ করার জন্য, বা নিজে খবর নেওয়ার জন্য। এই কারণে আমার ফোনটা আমার কাছে থাকবে। নাকি আমি ফোনে আমার ইউটিউব খুলে চ্যানেলে কত ভিউজ হলো, চ্যানেলে কত আমার রেভিনিউ ঢুকলো, এই আমি লাইভ করে করি, দেখি কে কে এসে আমার লাইভে কি বললো, এই মানসিকতা আমার থাকবে বলে তোমাদের মনে হয়? এটা কি কোনো স্ত্রীর পক্ষে সম্ভব? সম্ভব নয়। কিন্তু এই জিনিসগুলোতেই তো এদের অস্বাভাবিক অস্বাভাবিকতা আমাদের সামনে চলে আসে। তখন কিন্তু আমরা যে একটা মর্মাহত থাকি কারোর দুঃখে, সেই দুঃখ কেন পেয়েছি এটা ভেবে নিজেরা কষ্ট পাই যে আমরা এত বোকা, আমাদের এত বোকা বানায়। সত্যিকারে এত বোকা বানায় বলে আমরা নিজেরা বোকা হতে তো পারি না, কিন্তু তবে নিজের বোকামিতে কষ্ট পাই না, কারণ আমরা তো লোকের ভালো চেয়েছি না, কোনো মানুষের খারাপ তো চাইনি। আমাদের ভালো চাওয়া, সবার চাওয়ার মধ্য দিয়ে লোকটা যখন সুস্থ জীবন নিয়ে ফিরে আসবে, অ্যাটলিস্ট আমরা এটুকুই মানি, হসপিটালে যাওয়া মানে কোনো সুস্থ লোক হসপিটালে বেড়াতে যায় না, নিশ্চয়ই সে অসুস্থ তাই গেছে, অথবা রুটিন চেক আপে গেছে তার জন্যই গেছে। আরে চেক আপ কেন করবে, তার শরীরে কিছু রোগ ভোগ আছে তাই গেছে। তো সেইখান থেকে সে যেন সঠিক হয়েতে ফিরে আসে। যেরকম আমাদের কাছে খবর পরিবেশন করা হয়েছে টাইমে টাইমে, মানে ইম্পর্টেন্ট বুলেটিন হিসেবে, তো সেভাবেই আমরা জিনিসটাকে ইম্পর্টেন্ট ভেবে নিয়েছি। এখন এর পেছনে কোনো জালিয়াতি, জুয়াচুরি, চিটিংবাজি আছে কিনা তা তো আমাদের জানা নেই, কিন্তু এখন মনে হচ্ছে যে কিছু না কিছু তো আছে, না হলে এই কমিউনিটিতে ফোন নাম্বার, এই যে টাকা পয়সার কথা, এই যে মানি অ্যাকিউমুলেট করা, এইগুলো কেন উঠে আসবে? কিছু তো ভেতরে ঘটছে যার জন্য আজকে কাঁদতে হচ্ছে কিমাকে এসে তোমার কাঁদতে হচ্ছে। অনেকে তো বলছে যে আইনের হাত থেকে বাঁচার জন্য এই সিচুয়েশনটাকে নাটকের আকারে তৈরি করা হয়েছে। অর্থাৎ এই জিনিসটা যদি কিমা এই মুহূর্তে না করতো, এই স্বামীর অসুস্থ, স্বামীকে হসপিটালে নিয়ে যেতে হচ্ছে, এই অসুবিধা সেই অসুবিধা, তাহলে নাকি কিমা একটা বিশাল প্রবলেমে পড়তে চলেছে। অর্থাৎ কোনো জেল হাজত এরকম কোনো ব্যাপার হয়তোবা হতে পারতো। সেটা এড়াবার জন্য আজকে কিমাকে এই ধরনের বোল্ড পদক্ষেপ নিতে হয়েছে। যাই হোক, যাই করুক করুক আর কি, ভগবান অলক্ষ্যে ওপর থেকে হাসে। ভাই, তুমি যতই লোককে টুপি পরাতে চাও না কেন, তোমার এই টুপি পরানো কিন্তু দর্শকদের সামনে, সবার সামনে, অর্থাৎ সত্যটা সবার সামনে চলেই আসবে। তো এটুকুই বলার ছিল, জানানোর ছিল যে ইনভেস্টমেন্ট আংটি সোনার দোকানে কিমার হাতে ছিল কিছুদিন আগেও, এখন শুধু সেই আংটির দাগটাই রয়েছে, যেটা আমি আংটি পরা আঙ্গুল এবং আংটি ছাড়া আঙ্গুল দুটোই তোমাদের সামনে থাম্বনেলে চিপকে দেবো, তোমরা দেখে নিও, সঙ্গে কমেন্টসটা। এইবার তোমাদের যাচাই করা, যেখানে গিয়ে করার করে নিও। ভাই, আমিও যেভাবে জেনেছি তোমাদেরও সেভাবে জানতে সাহায্য করলাম, এরপরেরটা তো ভগবান জানে। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। ভালো লাগলো কিনা জানিও কমেন্টসের মাধ্যমে। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখনকার জন্য এইটুকু। Tata, bye.